যাচ্ছে।
দিয়ে লিপস্টিক কি অবস্থা।
যারা যারা লাইভে আছেন কমেন্ট করেন।
দাদা ভাই, লাইটের আলো আগের মতন।
কেন লাইটের আলো কম যায়? আমি বলছি তোমাকে,
আমি চিন্তা করছি ভাই, টিকটক করা যে কতগুলো লাইটের ইয়ে আছে না, ওগুলো কিনে ফেলতে হবে না। তাহলে ধরেন সামনে থাকলে লাইটের আলো পড়লে তখন এটা আরো বেটার লাগবে, বুঝে যাবে।
আমি তোমাকে বলছি না লাইটের আলো কম।
ধন্যবাদ, আপনাদের সাজেস্ট গুলো পাচ্ছি, আসলে বুঝতে পারতেছি এখন কোথায় কি কি হচ্ছে না হচ্ছে সমস্যাটা, সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করব।
এই যে এটা পাশে থাকবেন।
আসলে এভাবেই তো আসলে জানা যায়, বোঝা যাচ্ছে আমাদের ল্যাপটপ কোথায় ক্ষতি আছে না সমস্যা হচ্ছে।
যারা যারা লাইভে আছেন কমেন্ট করে জানান।
ডিম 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 ডিম।
যারা যারা লাইভটাকে লাইক করেন না স্ক্রিনে ডাবল টাচ করে দেন, লাইক হয়ে যাবে।
কি আমি আসলে বন্ধ হয়ে যাবে, আটকে নেটওয়ার্ক সমস্যা হইতেছে, বুঝা যাইতেছে নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
আচ্ছা, যাই হোক, আজকে যেহেতু এখন কেউ নেই, তাহলে আমাদের লাইভ থেকে চলে যাওয়াটাই বেটার মনে হচ্ছে। আর নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, তো
কিছু
ভিডিও হাইলাইট করছে, ভিডিও হাইলাইট করছে, হাইলাইট করছে। চেষ্টা করতে হবে।
একটা হিন্দি কি নিছে? হিন্দি হিন্দি কি নিছে?
হয়ে যাবে।
প্রতিদিন
প্রবাসী বাইরে থাকে।
প্রতিদিন সবাই।